সংযুক্ত আরব আমিরাতে জুন মাসের মাঝামাঝি সময় ভিসা চালু হচ্ছে। যারা আসার খেয়াল আছে এখনই যোগাযোগ করবেন। কি ভিসা চালু হচ্ছে? Visit visa, high profession visa, labour visa, তারপর হচ্ছে যে আপনার কোনটা, সেটা হচ্ছে ফ্যামিলি ভিসা, এরপরে যে স্টুডেন্ট ভিসা, মাল্টিপল ভিসা, এরপর হচ্ছে 5 বছর যে মাল্টি, ওইটা মানে সংযুক্ত আরব আমিরাতে আসার জন্য যতগুলো মানে ক্যাটাগরি ভিসা আছে, পার্টনার ভিসা বলেন বা ইনভেস্টর ভিসা বলেন বা বিজনেস ভিসা বলেন, সব ভিসা জুন মাসের মাঝামাঝি সময়তে চালু হচ্ছে। অবশ্য আপনাদের তো প্রমাণ দরকার আছে না, যে সায়েদে কথাটা বলতেছে, এটা তো অবশ্য প্রমাণ দরকার আছে। প্রমাণটা নিতে হলে অবশ্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনার দেখতে হবে, তাহলে আপনি প্রমাণটা পেয়ে যান, বুঝতে পারবেন সংযুক্ত আরব আমিরাতে ভিসা চালু হচ্ছে কি হচ্ছে না, বা আসতে পারবেন কি পারবেন না, এবং আসতে হলে কি করতে হবে, না আসার হলে কি করতে হবে। কারণ আমরা তো সবাই দুইটা শব্দ বুঝি, দুবাই এবং মালয়েশিয়া। বাংলাদেশি মানুষের জন্য আপনি সৌদি বলেন, কাতার বলেন, যাই কিছু বলেন, তারা কিন্তু ওই দুইটা কিন্তু ফোকাস করে না। ফোকাস করে কোনগুলো ফোকাস করে, সেটা হচ্ছে যে দুবাই এবং মালয়েশিয়া, এই দুইটা জায়গাকে তারা ফোকাস করে। এবং আপনি যদি দুবাইতে যদি বলেন যে এখানে মানুষ ভিক্ষা করি খা, তারপরেও এখানে আসবে। যদি বলে মালয়েশিয়াতে মানুষ ভাত না খায় মারা যাচ্ছে, তাও কিন্তু তারা কিন্তু মালয়েশিয়াতে আসবে। ভিসার দাম যদি 7 লাখ টাকা হয়ে থাকে, 6 লাখ টাকা যদি হয়ে থাকে, 5 লাখ টাকা হয়ে থাকে, কিন্তু আসবে। আর দুবাইয়ের ভিসা যদি আপনার যদি এখানে যদি আপনি যদি বলেন এই দুবাইয়ের ভিসা আপনার 4.5 লাখ টাকা, 5 লাখ টাকা, 6 লাখ টাকা, তারপর কিন্তু আসবে। এই দুটো হচ্ছে মূল টপিক, এবং এই দুইটাকে কাজে লাগিয়ে সংযুক্ত আরব আমিরাতে কি হচ্ছে, তো শুনুন আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি। তার আগে আমি একটা কথা বলবো, আপনারা যারা ছোটো স্মার্টফোন কিনতে চান, ছোটো স্মার্টফোন, তার মধ্যে হচ্ছে যে স্যামসাংয়ের একটা স্মার্টফোন আছে, এটা হচ্ছে যে 8 জিবি আপনার ইয়াতে 8 জিবি হচ্ছে যে আপনার র্যাম, আর 255 জিবি হচ্ছে যে স্টোরেজ। এটাতে আপনার ওয়াইফাই থেকে শুরু করে ইমো, হোয়াটসঅ্যাপ, কল, যাতে যা কিছু হয় সব কিছু আপনি ব্যবহার করতে পারবেন, একদম অল নিউ, একদম সেম। আপনি যদি স্যামসাং গ্যালাক্সি নোট যেটা, এটা এই 9 নোট যেটা, আপনি যদি এটাকে যদি মনে করেন ওইটাতে সেম ফোকাস ওখানে কিন্তু আছে, সেম সিস্টেম কিন্তু এটাতে কিন্তু আছে। এই স্যামসাং 9-এর যে প্রোগ্রামগুলো এই মোবাইলে কিন্তু সম্পূর্ণ প্রোগ্রামগুলো কিন্তু দেওয়া আছে। এটা হচ্ছে আলতারিয়া। তো এই প্রোগ্রামগুলো কিন্তু সবসময় এখানে কিন্তু পাওয়া যাবে। তো চাইলে আপনার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, কিনে নিতে পারবেন। মোবাইলটার দাম হচ্ছে যাই মাত্র 170 দিরহাম। মোবাইলটার দাম হচ্ছে 170 দিরহাম। আপনারা চাইলে এই লিঙ্ক থেকে গিয়ে আপনার মোবাইলটা কিনতে পারবেন। আসেন আমি আপনাদেরকে প্রমাণ দিচ্ছি, আপনারা আমার স্ক্রিন ফলো করুন। আপনার প্রমাণ তো অবশ্যই দরকার আছে, স্ক্রিন ফলো করুন। আমি একটু লড়ে বসেছি, কিন্তু স্ক্রিন দেখতে হলে আপনার বড় করে দেখাতে হবে। এই যে দেখেন, এখানে ফলো করুন, স্ক্রিন ফলো করুন। জুন মাসে খুলছে দুবাইয়ের বিষয়।
তারপরে যে হচ্ছে যাই বাংলাদেশের জন্য চালু হলো দুবাইয়ের ভিসা। বর্তমানে দুবাইয়ের ভিসার নতুন আপডেট, কি কি বিষয় চালু আছে, কারা পাবেন এই বিষয়, তার মানে কঠিন কাজ কারবার, কারা পাবেন বিষয়টা অনেক কঠিন কাজ কারবার। এরপর হচ্ছে যায় সহজ করা হচ্ছে বাংলাদেশের আউটসাইড ইনসাইড ভিসা। খালিজ টাইম আজকের কি সুখবর, মানে বিশাল সুখবর আজকের। তারপর হচ্ছে যে জুন মাসে চালু হতে যাচ্ছে দুবাইয়ের ভিসা। এরপরে যেটা হচ্ছে যে দুবাইতে 5 বছরে ভিসা চালু এবং দুবাই 5 বছরে ভিসা চালু হয়েছে 22শে এপ্রিল 2025 সাল, মানে 22 তারিখে চালু হয়েছে, মার্চ এপ্রিল, মার্চ এপ্রিল মে, এটা এপ্রিল মে, হিসেবটা বুঝে নিয়েন। তারপরে হচ্ছে যাই আবার লেখা আছে আমিরাতের ভিসা নিয়ে বিগ নিউজ, জুন মাসে মাঝামাঝিতে চালু হচ্ছে ভিসা। এরপরে আবার লেবার ভিসা চালু হওয়ার সম্ভাবনা জুন মাসে। তারপরে হচ্ছে দুবাই আসার সময় এখনই, এখনই দুবাই আসার সময়, দুবাই আসার সময় এখনই, আপনি এখন আসতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনার সময় হয়ে গেছে আসার জন্য। এরপর হচ্ছে যে জুন মাসে কি 100% ভিসা চালু হচ্ছে, দুবাইয়ের ভিসা কি সত্যি খুলবে নাকি গুজব? জুন মাসে কি খুলছে দুবাইয়ের ভিসা? অবশেষে খুশির সংবাদ। এই যে দেখতেছেন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে এটা এমন একটা কাজ কারবার হয়ে গেছে যেটা কিছু কিছু ইউটিউবার যাদের কি বলবো, আমি এটা নিয়ে একটা কথা বলছি, আমি আপনাদেরকে আর একটা ভয়েস দিব এখানে, এই ভয়েসটা কিন্তু শুনবেন মন দিয়ে, একটা ভয়েস শোনাবো আপনাদেরকে। কিছু কিছু ইউটিউবারকে হাত করে বর্তমানে দালাল চক্রটা এমনভাবে হয়ে গেছে যেখানে এখন কিন্তু ঈদুল আজহা সামনে, কিছুদিন পর ঈদুল আজহা, এই ঈদুল আজহা খরচের টাকার জন্য এবং মানুষের পকেট মারার জন্য এই যে এদের মধ্যে ইউটিউবের কারণে গ্রামে সহজ সরল লোক যারা আছে তাদের কিন্তু এখন পকেট কিন্তু ফাঁকা হচ্ছে, টাকা ফাঁকা হচ্ছে। কীভাবে ফাঁকা হচ্ছে? এই টাকাটা তারা ভিসা দিবে বলে টাকা নিয়ে যাচ্ছে, 1 লক্ষ 1.5 লক্ষ টাকা নিয়ে যাচ্ছে ভিসা দিবে বলে, কিন্তু ভিসা তো চালু না, কিতে কোথায় দিবে ভিসাকে? বাপের ঘর থেকে ভিসা দিয়ে বের করে দিবে ভিসাগুলা, বাপের ঘর থেকে দিবে ভিসাগুলা। এখন এই যে তাদের খরচের টাকার দরকার, ঈদ এসে গেছে, তাদের খরচ, তার দালালের কিছু দালাল চক্র থাকে গ্রাম অঞ্চলে, তাদের খরচের টাকা দেওয়া লাগে, খরচের জন্য টাকা দেওয়া লাগে, এবং সমাজের মধ্যে বড় সাজার জন্য কিছু গরিব গরিব মানুষদেরকে 500 1000 করে দেওয়া লাগে, এবং কি তাদের সমাজের মধ্যে বিশাল কাজ দেখার জন্য বড় মাপের একটা গরু কিনা লাগে, এত বড় মাপের একটা গরু কিনা লাগে। এবং দেখা গেছে অনেক দালাল আছে একা কোরবান দিবে, টাউটবাজি করবে। এই টাকাটা কার? আপনার টাকা, আমার টাকা না, আপনার টাকা। আপনার টাকাটা নিয়ে তারা এটা কিন্তু চক্রান্ত সারিয়ে আপনার টাকা নিয়ে তারা কিন্তু রংবাজি করে তাদের বউকে মার্কেট করে দিচ্ছে, ছেলে মেয়েকে মার্কেট করে দিচ্ছে আপনার টাকাটা নিয়ে। পরবর্তী দেখা যাচ্ছে যে এই টাকাটার জন্য আপনি রাস্তা রাস্তায় ঘুরতেছেন, তার কাছে গেতেছেন, একবার জায়গা 50 বার ফোন দিচ্ছেন, 50 বার জায়গায় 100 বার ফোন দিচ্ছেন, তার বাড়িতে যাচ্ছেন। এবং ওইসব কিছু ব্যক্তি দালাল যারা, মূল দালাল যারা, তাদের কিন্তু আবার কিছু শয়তান চক্র আছে, সন্ত্রাসী চক্র। বর্তমান বিএনপির বলে না থাকে, বিএনপির কিছু চক্র, শয়তান চক্র কিন্তু তাদের কাছে আছে। আবার কিন্তু যদি আওয়ামী লীগ সরকার থাকতো তাদের কিন্তু চক্রান্ত কিন্তু আছে। এখন জামাত সরকার তো এখন কত ক্ষমতা আসে নাই, এবং তার কি শয়তান চক্র আছে কিনা জামাত সরকার সেটা তো আমরা এখন দেখি নাই, এটা পরে দেখা যাবে যদি ক্ষমতা যদি আসে।
এদেরকে হাত করে রাখে। এখন দেখা গেছে যে আপনাকে ভিসা দিচ্ছে না, সে বাড়িতে গেছে, আপনি টাকার জন্য ফ্যাশন করতেছেন, ও এদেরকে নক করে, ওদেরকে 500 1000 টাকা 2000 টাকা দিয়ে ওদেরকে রাখতেছে। আপনি যখন টাকার জন্য যাবেন ওরা ওখানে আপনাকে থাপড় মারতে যাবে, ওরা যাবে আপনাকে থাপড় মারার জন্য। মানে টাকাটা তো আপনার, কিন্তু থাপড় মারবে খাবেন কিন্তু আপনি, উইনার হবে এটা হচ্ছে যাই তাদের মূল লক্ষণ। তাই তদ্রূপ আপনারা এইসব গুজব যে নিউজগুলো আছে এই নিউজে কান দিবেন না, নিজে হাতের টাকা নিজের কাছে রাখবেন। সংযুক্ত আরব আমিরাত যদি বিশেষ চালু হয় তাহলে গালফ নিউজে নিউজ করবে, খালিজ টাইমে নিউজ করবে, সোশ্যাল মিডিয়াতে নিউজ আসবে, মানে তাদের সরকারি যে ওয়েবসাইট, দুবাইয়ের সরকারি ওয়েবসাইট নিউজ আসবে। আর বাংলাদেশ তো আছে হলুদ মিডিয়ার মধ্যে এক নাম্বার। এই যে কিছুদিন আগে বলেছে 30-40 টাকার বিষয় হচ্ছে, একটা ফাও কথা এগুলা। আমি এই ভয়েসটা আপনাদেরকে দিব, এই ভয়েসটা শুনবেন, এটা শুনলে আপনারা বুঝতে পারবেন বিষয় হচ্ছে কি। এটা ফাও একটা গুজব মানুষকে ছড়িয়ে দিয়েছে। তো সব কিছু মিলিয়ে মানে কি সংযুক্ত আরব আমিরাতের দালাল চক্রটা এভাবে ফেসে গেছে, অসহায় মানুষ যারা আছে তারা কিন্তু আপনার সব দিকে কিন্তু ফেসে গেছে। তদ্রূপ আপনারা লেনদেন করার সাথে করবেন না, কোথাও কোনো লেনদেন করবেন না। যদি আপনার থেকে টাকা না নিয়ে বিশেষ দিতে পারে তাহলে ওকে আপনি টাকা পাসপোর্ট জমা করতে পারেন, টাকা না নিয়ে যদি ভিসা যদি আপনি দিতে পারে। আর যদি টাকা চায় তাহলে আপনি কাউকে টাকা দিয়ে লেনদেন করবেন না, কারণ এই মুহূর্তে দুবাইতে কোনো বিষয় হচ্ছে না। আউটসাইড বলেন না ইনসাইড বলেন, ইনসাইডে কোনো বিষয় কিন্তু হচ্ছে না, ইনসাইডে কোনো ট্রান্সফার কিন্তু হচ্ছে না। লেবার বিষয় বলে না, হাই প্রফেশন বলে, শুধু একটা ট্রান্সফার হচ্ছে এটা আরবি করে, এবং আরবি করাটা কিন্তু এত ক্লিয়ার কিন্তু হচ্ছে না, মানে হইতেছে না, আরবি করাটা এত ক্লিয়ার কিন্তু হচ্ছে না। আর বাংলাদেশ থেকে এখন এই মুহূর্তে যারা আসতে পারতেছে সেটা হচ্ছে যে একটা মহিলারা, তাও আর মহিলারা কিন্তু অ্যাভেলেবেল না, অ্যাভেলেবেল বিষয় কিন্তু হচ্ছে না মহিলাদের, দুই কোটি কয়েকটা বিষয় হচ্ছে, পুরুষ লোকের কোনো বিষয় হচ্ছে না। আর হাই প্রফেশনের ভিতরে বিষয় হচ্ছে, বলছি আমি গত ভিডিওতে, লাখের মধ্যে একজন যার ভাগ্য কোপান ভালো তার হচ্ছে, এছাড়া হচ্ছে না। তার মানে আমরা এটা হিসাবের বাইরে রাখছি, এটা হচ্ছে যে মূল কথা। তদ্রূপ আপনারা সব কিছু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, কোথাও যেখানে যেখানে ঝাঁপ দিবেন না, ঝাঁপ দিয়ে নিজের লাইফটা নষ্ট করবেন না, নিজের টাকা নষ্ট করবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।